খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জীবনের প্রথম চুমু সবারই স্পেশাল হয়, কিন্তু অভিনেত্রী নীনা গুপ্তার প্রথম চুম্বন অভিজ্ঞতা খুবই অস্বস্তিকর ছিল, যা তিনি নিজেই শেয়ার করেছেন। তিনি বললেন, অনেক বছর আগে একটি টেলিভিশন সিরিয়ালে সহ অভিনেতা দিলীপ ধাওয়ানের সঙ্গে প্রথম অনস্ক্রিন চুমু খেয়েছিলেন। এটি ছিল ধারাবাহিকের ইতিহাসে প্রথম ঠোঁট ঠাসা চুম্বনের দৃশ্য। সেই অভিজ্ঞতা নিয়ে নীনা বলেন, একজন অভিনেতা হিসাবে সব ধরনের দৃশ্যের জন্য প্রস্তুত থাকা উচিত। কখনো কাদার মধ্যে পা দেওয়া প্রয়োজন, আবার কখনো রোদের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। নীনা আরও জানান, দিলীপ ধাওয়ানের সঙ্গে চুম্বনের দৃশ্যের আগের রাতে আমি ঘুমোতে পারিনি। এমন নয় যে আমরা বন্ধু ছিলাম না, আমরা ভালো বন্ধু ছিলাম। তিনি দেখতে ভালো ছিলেন, কিন্তু সেটি গুরুত্বপূর্ণ ছিল না। শারীরিক এবং মানসিকভাবে আমি প্রস্তুত ছিলাম না, আমি অনেক চিন্তায় ছিলাম। এই পুরো অভিজ্ঞতা নিয়ে নীনা বলেন, কেউ কমেডি করতে পারেন না, কেউ আবার ক্যামেরার সামনে কাঁদতে পারেন না, আমি সেটি পারি। তবে ওই দৃশ্য শেষ হওয়ার পর আমি ডেটল দিয়ে মুখ ধুয়ে ফেলতাম। আমার জন্য পুরো ব্যাপারটা বেশ কষ্টসাধ্য ছিল। বারবারই সাহসী হিসেবে পরিচিত নীনা গুপ্তা। ভিভ রিচার্ডসের সঙ্গে তার সম্পর্কের কথা সকলেরই জানা। কোনোদিনই বিয়ে করেননি তারা। অবিবাহিতা নীনা ও ভিভের সন্তান মাসাবা গুপ্ত। বিয়ে না হয়েই সন্তান, তা নিয়ে অতীতে কম জলঘোলা হয়নি, যদিও অতীত নিয়ে নীনা ভাবিত নন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।